আসসালামু আলাইকুম, আমি doctor Ashek Mahmud Ferdous, consultant colorectal surgeon. তো যেহেতু আমি কলোরেক্টাল সার্জন, আমার কাছে অনেক পেশেন্টই আসে হচ্ছে পাইলসের সমস্যা, এবং যত পেশেন্ট আসে তার মাঝে সবচেয়ে বেশি পেশেন্ট যদি বলি সেটা হচ্ছে পাইলসের পেশেন্ট। তো পেশেন্টদের মাঝে একটা কমন কোশ্চেন থাকে যে আমার যে পাইলসের সমস্যা, অনেক দিন যাবত রক্ত যাচ্ছে, আমার কি এটা থেকে ক্যান্সার হতে পারে কিনা? তো আমাদের আজকের আলোচনার বিষয় হবে যে পাইলসের সঙ্গে ক্যান্সারের সম্পর্ক কতটুকু, বা দীর্ঘদিন যাবৎ পাইলসে ভোগার কারণে ক্যান্সার হতে পারে কিনা। আসলে পাইলস এবং ক্যান্সার, বেশ করে ক্যান্সার বলতে এখানে মলদ্বারের ক্যান্সার, অর্থাৎ রেকটামের ক্যান্সার বা অ্যানাল ক্যানাল ক্যান্সারটাই সাধারণত এই পাইলসের সিমটমের সঙ্গে কোরিলেট করে। এবং এই ক্ষেত্রে পেশেন্টের একটা কমন জিজ্ঞাসা থাকে যে এ থেকে ক্যান্সার হতে পারে কিনা। তো পাইলস হচ্ছে একটা ডিফারেন্ট এন্টিটি, কারণ পাইলসের ব্লিডিংটা হচ্ছে যে এখানে মূলত রক্তনালীগুলো স্ফীত হয় এবং সেই স্ফীত রক্তনালীর কারণে পেশেন্ট যদি স্ট্রেনিং করে বা কনস্টিপেশন হয়, অথবা সেই কনস্টিপেশন হওয়ার কারণে যদি কোনো কারণে আঘাত লাগে, রক্তনালীগুলো ছিঁড়ে গিয়ে সেখান থেকে সাধারণত রক্তপাত হয়। তো আর ক্যান্সার হচ্ছে মূলত হচ্ছে মলদ্বার বা রেকটামে যদি কোনো একটা টিউমার হয় এবং সেই টিউমারটা যখন ফেটে যায়, আলসারেশন হয়, আলসারেশন হওয়ার কারণে সেখান থেকে রক্তপাত হয়। সো এই পাইলস এবং ক্যান্সার দুইটা কিন্তু টোটালি ডিফারেন্ট থিং। ফলে আমরা সাধারণত পেশেন্টদের সবসময়ই বলি যে পাইলস থেকে সাধারণত ক্যান্সার কখনোই হয় না, কিন্তু ক্যান্সারের কারণে পেশেন্টের পাইলসের সমস্যা হইতে পারে। অর্থাৎ একটা পেশেন্ট যদি দীর্ঘদিন যাবৎ ক্যান্সারে ভুগে, অর্থাৎ রেকটাম বা অ্যানাল ক্যানালে ক্যান্সার থাকে, সেই ক্যান্সারটা যখন পুরা ওয়ালটাকে ইনভলভ করবে, ইনভলভ করার কারণে পেশেন্টের মলদ্বারে ব্যথা থাকবে, ব্যথার সঙ্গে রক্তপাত হবে এবং পেশেন্টের বিজল যাবে, এবং যেটাকে পেশেন্ট অনেক সময় বলে আম যায়। এবং অনেক সময় পেশেন্ট দেখা যাবে যে বারবার টয়লেটে যাচ্ছে, টয়লেট করার জন্য চেষ্টা করতেছে, টয়লেট ক্লিয়ার হচ্ছে না, এবং এই টয়লেট ক্লিয়ার না হয়ে যে পেশেন্টের শুধুমাত্র রক্ত এবং কিছুটা রক্ত বিজল যাবে। এবং এ ধরনের ক্ষেত্রে পেশেন্টের এই যে সমস্যাটা হচ্ছে, বারবার টয়লেটে যাওয়া লাগতেছে, টয়লেট করার জন্য চাপাচাপি করা লাগতেছে, ফলে এইটার ইফেক্টের কারণে, সেকেন্ডারি ইফেক্টের কারণে পেশেন্টের পাইলসের সমস্যা হইতে পারে। অর্থাৎ পাইলসের আমরা যে কারণগুলো বলি তার মাঝে একটা কারণ হচ্ছে সেকেন্ডারি কজ হচ্ছে পেশেন্টের এই রেক্টাল ক্যান্সার বা মলদ্বারের ক্যান্সার। কিন্তু পাইলস থেকে সাধারণত ক্যান্সার হয় না। সুতরাং পেশেন্ট যখন মনে করে বা পেশেন্টের যদি কোনো সময় কখনো মলদ্বার দিয়ে রক্ত যায়, তাহলে অবশ্যই সে একজন কলোরেক্টাল সার্জনের কাছে আসবে এবং জাস্ট একটা পরীক্ষা আমরা যদি প্রোক্টোস্কোপি করি তাহলে আমরা এটা বুঝতে পারবো যে এটা পাইলসের সমস্যা নাকি ক্যান্সারের সমস্যা। এবং পেশেন্টকে আমরা যথেষ্ট কাউন্সেলিং করব এবং বোঝাবো যে পাইলস থেকে আসলে ক্যান্সার হয় না, তবে ক্যান্সার থেকে পাইলসের সমস্যাটা অ্যাগ্রাভেট করতে পারে। সুতরাং আশা করি সবাই সচেতন থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।